মৌসুম শেষে এমিলিয়ানো মার্তিনেজের অ্যাস্টন ভিলা ছেড়ে যাওয়া একদমই নিশ্চিত। ভিলা পার্কের সর্বশেষ ম্যাচে চোখের পানিতে ভক্ত সমর্থকদের একরকম বিদায়ও জানিয়ে দিয়েছেন মার্তিনেজ। মার্তিনেজের ক্লাব ছাড়ার খবর সামনে আসার পর সবার কৌতূহল ছিল তার ভবিষ্যৎ গন্তব্য নিয়ে। শুরুতে অনিশ্চিত গন্তব্যের কথা শোনা গেলেও এখন সামনে এসেছে ইউরোপের দুটি বড় ক্লাবের নাম। ইউরোপ ও দক্ষিণ আমেরিকার একাধিক সংবাদমাধ্যম জানিয়েছে, মার্তিনেজকে পেতে চায় বার্সেলোনা ও ম্যানচেস্টার ইউনাইটেড। দুটি ক্লাবই সাম্প্রতিক সময়ে গোলরক্ষক নিয়ে জটিল সময় পার করেছে, যে কারণে আপাতত মার্তিনেজকে কিনে নিজেদের গোলরক্ষক সমস্যার সমাধান করতে চায় দল দুটি। বার্সেলোনা সম্প্রতি লা লিগা শিরোপা নিশ্চিত করেছে, যেখানে পোলিশ গোলরক্ষক ভয়চেক সেজনির গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তবে সেজনির ওপর এককভাবে ভরসা করে থাকার সুযোগ নেই। সেজনির বয়স পঁয়ত্রিশ বছর। নিয়মিত গোলরক্ষক টের স্টেগেন ছিটকে যাওয়ার পর তিনি বার্সায় যোগ দেন মূলত অবসর ভেঙে। সেজনির সঙ্গে অবশ্য বার্সার চুক্তি বাড়ানোর কথা শোনা যাচ্ছে। তবে মৌসুমের লম্বা সময়ের দিকে তাকালে বার্সার বিকল্প গোলরক্ষকের প্রয়োজনীয়তাও আছে, আর সেই বিকল্প হিসেবেই কাতালান ক্লাবটি চায় সেজনিকে। অন্যদিকে গোলরক্ষক সংকটে আছে ম্যানচেস্টার ইউনাইটেডও। দলটির বর্তমান গোলরক্ষক আন্দ্রে ওনানা এই মৌসুমে তার পারফরমেন্সের জন্য ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন। এই পরিস্থিতিতে ইউনাইটেড একজন নতুন অভিজ্ঞ গোলরক্ষক খুঁজছে, আর সেই অভিজ্ঞ গোলরক্ষক হতে পারেন মার্তিনেজ। এই দুই ক্লাবের পাশাপাশি মার্তিনেজকে নিয়ে সৌদি ক্লাবগুলোর আগ্রহের কথাও সামনে এসেছে। তবে সৌদি আরবের কোন ক্লাব তাকে কিনতে আগ্রহী তা নিশ্চিত নয়। মার্তিনেজ অবশ্য এখনই সৌদি ক্লাবে যেতে চান না, আরও কিছুদিন খেলতে চান ইউরোপে। এখন নতুন যে দুই ক্লাব ঘিরে গুঞ্জন শোনা যাচ্ছে, তা সত্যি হয় কি না সেটাই দেখার অপেক্ষা। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।